আসসালামু আলাইকুম প্রিভিয়াস, আমি আরেকটু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি এই মুহূর্তে এই কাজটি করতে গেছি মানিকগঞ্জ সিঙ্গেল, এবং আপনারা যারা এরকম রাজকীয় ডিজাইনের সিলিং করাবেন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে সিলিংয়ের কাজ করে থাকি। আমরা এই কাজটি করেছি মাত্র 140 টাকা স্কোয়ার ফিট, এবং আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে থাকি। আমাদের প্রায় এরকম আরও 10-12টির মতো ডিজাইন আছে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন দিয়ে আপনার ঘরকে রাজকীয় ডিজাইনে পরিণত করতে পারেন। এটি হলো সাইড দেওয়াল, উপরে টিন, টিন সেট ঘরে এরকম রাজকীয় ডিজাইনের সিলিং লাগাতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় নক দেবেন, যোগাযোগ করবেন। ভিউয়ার্স, আমাদের প্রায় এরকম আরও 10-12টির মতো ডিজাইন আছে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন দিয়ে কাজ করে নিতে পারবেন। যারা ভাবতেছেন এগুলো লাগাইলে কী লাভ, এগুলো হলো আপনার গরমকালে গরম কম লাগবে, শীতকালে শীত কম লাগবে। এটার একটা সুবিধা আছে, যেমন উপরে যে টিনের তাপটা থাকবে, এই টিনের তাপটা আসতে পারবে না, এটাই সবচেয়ে বড় সুবিধা। এবং এগুলো হলো ওয়াটারপ্রুফ, ফায়ারপ্রুফ, আগুনে পুড়লেও কিছু হবে না এবং পানি দিয়ে আপনি ধুতে পারবেন, কোনো সমস্যা নাই। প্রিভিয়াস, এটি হলো আরএফএলের কোম্পানি। যারা সিম্পলের মধ্যে ডিজাইন চাইতেছেন, এই ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন, বোর্ডগুলো অনেক স্ট্রং। আমরা প্রায় 5 বছর যাবৎ এই কাজগুলো করে আসতেছি এবং আমরা 50 বছরের গ্যারান্টি দিয়ে কাজগুলো করে আসছি। 50 বছরের ভিতরে যদি কোনো সমস্যা হয় আমরা রিপ্লেস করে দিয়ে আসবো। প্রিভিয়াস দেখেন, আমরা প্রত্যেকটা বোর্ড স্ক্রু দিয়ে লাগিয়ে থাকি, যাতে এগুলো ছুটার কোনো অপশন নেই। আমরা কাজগুলো অনেক সই, অনেক দক্ষতার সাথে কাজগুলো করে থাকি। এবং আপনারা যারা কাজ করাবেন সবাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই কাজটি করেছি ময়মনসিংহ হালুয়াঘাট বাজারে। এই আরেকটি ডিজাইন নিয়ে আসলাম, এই ডিজাইনের কাজ করেছি আমরা নোয়াখালী সোনাপুর। আমরা কাজগুলো খুবই দক্ষতার সাথে করে থাকি। মাত্র 140 টাকা করে শোরুমের মতো আপনার টিনের ঘরে এরকম রাজকীয় ডিজাইন লাগান। প্রিভিয়াস, আপনারা সবাই যোগাযোগ করবেন। আপনারা যদি ভিডিওতে তো সব কিছু খুলে বলা সম্ভব না, যদি আপনারা কিছু জানার থাকে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমার কাছ থেকে জেনে নেবেন। ইনশাল্লাহ আমি ঠিকমতো বলার চেষ্টা করব। আর যদি আমাদের এই কাজগুলো ভালো লাগে এবং কথা কাজে এক থাকে, দয়া করে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।